তিনি আসলে বিজ্ঞানের ছাত্র, কিন্তু নেশা তার ইতিহাস নিয়ে চর্চা। আর এই চর্চা থেকেই দুর্লভ দুষ্প্রাপ্য সামগ্রী সংগ্রহের প্রতি নেশা জন্মানো। সুলতানি মুঘল আমলের মুদ্রা থেকে হাতির দাঁতের আতরদানি, বিভিন্ন দেশের ডাকটিকিট থেকে বিশ্বের সব থেকে ছোট মুদ্রা ফানামো রয়েছে তার সংগ্রহে। আর এই নিয়ে বেশ রয়েছেন ইংরেজবাজার শহরের মিশনঘাট এলাকার অম্লান চক্রবর্তী।
হাতির দাঁত, কমপ্লিটলি হাতির দাঁতের তৈরি।
ইতিমধ্যে তার বাড়িটি সংগ্রহশালায় পরিণত করেছেন।
এই কাজগুলো দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড সূক্ষ্ম কাজ, এটা হাতির দাঁত দিয়ে তৈরি করা হয়েছে।
অম্লান বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে মাইক্রোবায়োলজি নিয়ে চেন্নাইয়ে গবেষণা করছেন। পাশাপাশি চলছে বিভিন্ন দুর্লভ সামগ্রী সংগ্রহেরও কাজ।
এটা রাজস্থান থেকে আনা হয়েছে।
তার সংগ্রহে প্রায় একশো পঞ্চাশ বছর আগেকার অলংকার রাখার হাতির দাঁতের বাক্স, যা দুষ্প্রাপ্য সামগ্রীগুলির মধ্যে আকর্ষণ।
দেখাই, এটা হচ্ছে গিয়ে গোল্ড আশরাফি, যেটা এখন খুবই রেয়ার। কয়েন, এটা হুমায়ুনের সময়ের, এটাকে গোল্ড আশরাফি বলে। এর ওজন হচ্ছে গিয়ে পয়েন্ট ফাইভ সেভেন গ্রাম। যখন শের শাহ হুমায়ুনকে পরাজিত করে বাদাকশান, মানে ওটা এখন হচ্ছে গিয়ে নর্থ ইস্ট আফগানিস্তানে পড়েছে, সেখানে ওনাকে বন্দি দশায় রাখা হয়েছিল। সেই সময় লোকাল কমিউনিকেশনসটাকে স্ট্রং করবার জন্য, ওখানে নিজের মানে আধিপত্যটাকে গড়ে তোলার জন্য উনি এই কয়েনের প্রচলন করেন। তখনকার সময় হচ্ছে কি ওয়ার্ল্ডের স্মলেস্ট কয়েন ছিল এটার, কিন্তু ওই সময় মনিটারি ভ্যালুও ছিল। ওকে, এটি রৌপ্য মুদ্রা, এটা সিলভার কয়েন,
দুষ্প্রাপ্য।
এটা মোঘল পিরিয়ডের। এই ব্যাপারটা হলো যে এটা দুটো পার্ট আছে। এখানে তুলোর মধ্যে আতর, যেটাকে বলি আমরা বাংলাতে, আতর দিয়ে রেখে দেওয়া হতো। পেছনে এই পোরাস জায়গাটা যেটা আছে, এখান দিয়ে একটা ভেন্টিলেটর কাজ করতো, আর এটাকে পকেটের মধ্যে রেখে দিলে ফ্র্যাগনেন্সটা বেরোতো। যেহেতু তখন আমাদের এখনকার মতো পারফিউমের ব্যবস্থা ছিল না, স্প্রে টাইপ পারফিউমগুলোর, তখন।
আমি অম্লান চক্রবর্তী। আমার ছোটোবেলা থেকে স্কুল লাইফ থেকে অ্যান্টিকের প্রতি একটু ঝোঁক ছিল। তো তখন থেকে একটা দুটো করে, বিশেষত আমার ঠাকুমা ওপার বাংলা থেকে চলে আসার সময় নিজের সাথে কিছু কয়েন নিয়ে এসেছিলেন। তো সেই সময় থেকেই আমাকে একটা দুটো করে উনি মাঝে মাঝে কয়েন দিতেন, সে চাঁদি হোক বা আপনার কপার হোক। ওই সময় থেকে আমার মনের মধ্যে একটা ইন্টারেস্ট গ্রো করতে থাকে। তারপর বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে যখনও গেছি সেখান থেকে কিছু বিদেশি কয়েন সংগ্রহ করেছি, বা যত দিন গেছে আস্তে আস্তে আমার সংগ্রহ বাড়তে থেকেছে।